আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Bd Tractor House YouTube channel. যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। টেফ 241 DI মডেলের এই গাড়িটি বিক্রি করা হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন গাড়ি কেনাবেচা করেন, আজকের ভিডিওটা যারা প্রত্যেককে যারা দেখতেছেন, যারা পুরাতন গাড়ির সাথে সম্পর্ক, যারা পুরাতন গাড়ি কেনাবেচা করে থাকেন, গাড়ির রোটার কেনাবেচা করে থাকেন, পুরাতন হাইড্রোলিক ট্রলি কেনাবেচা করে থাকেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন বিক্রির গাড়ির ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায় সেজন্য। তো ভিউয়ার্স দেখেন, এখানে টেফ 241 DI মডেলের এই গাড়িটি বিক্রি করা হবে। ডিজিটাল মিটারের একটা গাড়ি, ঠিক আছে, শুধুমাত্র ইঞ্জিন বিক্রি করা হবে। এই গাড়িটা ডিজিটাল মিটারের ইঞ্জিন, 2017 সালের মডেল, 2017 সালের মডেল। গাড়িটি 2600 ঘন্টা রানিং আছে। আর গাড়িটি কিছুটা পুরাতন হলেও গাড়িটি বেশ কিছুদিন যাবৎ বসা ছিল, যার কারণে 2600 ঘন্টা চলছে। চাকার বিট কোয়ালিটিটা হয়তোবা দেখছেন একটু বা কম আছে, টায়ারটা হয়তোবা আপনাদেরকে চেঞ্জ করতে হবে। তো দেখেন এখানে 2017 সালের মডেল, 2600 ঘন্টা রানিং আছে, মিটার একেবারে ফুল ফ্রেশ। এখনও পর্যন্ত ইঞ্জিনের কোনো প্রকার কোনো কিছু খোলা হয় নাই, সম্পূর্ণ নতুনের মতো এবং ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটি নেওয়ার জন্য অবশ্যই আপনাকে শিবপুর নরসিংদী যেতে হবে। যারা ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জের আশেপাশে যারা আছেন তারা কিন্তু অনায়াসে লোকেশনে যায় কিন্তু গাড়িটি দেখতে পারেন। গাড়িটির বর্তমান লোকেশন আছে শিবপুর নরসিংদী। মালিক পক্ষ থেকে ইঞ্জিনটার চাওয়া দাম 4,50,000 টাকা। এখান থেকে আপনারা কিছুটা দামাদামি করার অপশন আপনারা পাবেন। মাত্র 4,50,000 টাকায় আপনারা 2017 সালের মডেল এবং 2600 ঘন্টা রানিং একটা গাড়ি আপনারা কিন্তু কিনতে পারবেন। তো এখান থেকে অবশ্যই কিছু দামাদামি করার অপশন আপনারা পাবেন। টেফ 241 DI model দেখছেন, যারা যারা টেফ 241 DI মডেলের গাড়িগুলো যারা চেনেন, যে টেফ গাড়ির সম্পর্কে আমার থেকে আপনারাই ভালো জানেন যে টেফ গাড়িগুলো কতটা তেল সাশ্রয়ী এবং কতটা শক্তিশালী। আপনাদেরকে পুরো গাড়ির কন্ডিশনটা দেখানোর চেষ্টা করলাম। তো ভিউয়ার্স, যারা পুরাতন গাড়ি কেনাবেচা করে থাকেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আপনারা, যেন পরবর্তী ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। আপনাদের সাথে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো গাড়ি নিয়ে দেখা হবে আপনাদের।